সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আমরা আরেকটি নতুন ভিডিও করার জন্য চলে এলাম নতুন একটি প্রজেক্টে। এই প্রজেক্টটির রাজউকের প্ল্যান পাস এবং ওয়ার্কিং ডিজাইন সবই করা হয়েছে। এখন এই প্রজেক্টের কাজ শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে বাউন্ডারি ওয়ালটাও দেয়া আছে। এটা একটা দশ কাঠার প্লট। দশ কাঠার প্লটে এখানে একটা দশতলা বিল্ডিং হবে। এই প্রস্তাবিত বিল্ডিং এর সাইট সুপারভিশনে প্রথম আজ আমরা চলে আসলাম। তো আপনাদেরকে সাইটটা আমরা ঘুরে দেখানোর চেষ্টা করি। যে রোডে আমরা দাঁড়িয়ে আছি এটা পঁচিশ ফিট একটা রোড, সুপ্রশস্ত একটি রোড, এবং এই রোডের সাথে এই দশ কাঠার প্লটটি। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই প্লটের আশেপাশে বেশ অনেকগুলো বিল্ডিং হয়ে গেছে, যদিও পাশে দুই একটা প্লট খালি দেখা যায়, তো বেশিরভাগ বিল্ডিং এখানে হয়ে গেছে। অতএব আর সুন্দর একটা পরিবেশ, এখানে কাজ করতেও বেশ স্বাচ্ছন্দ্য বোধ হবে, কারণ খোলামেলা রাস্তা, খোলামেলা জায়গা চারিধারে। অতএব এই বিল্ডিং এর কাজ অচিরেই শুরু হবে। এই জন্য আমরা চিন্তা করলাম যে আপনাদেরকে এই ইয়েটা প্লটটা আমরা সরজমিনে দেখাই, এই জন্য নিয়ে আসলাম দেখানোর জন্য। তো সুন্দর একটা পরিবেশ এবং সুন্দর বিকেলবেলায় আমাদের আমাদের এই প্লটটি সম্পর্কে আপনাদের কিছু তথ্য উপস্থাপনের জন্য চলে আসলাম। আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের BMDC র সুযোগ্য চেয়ারম্যান জনাব মুসা মিয়া, সিভিল ইঞ্জিনিয়ার বুয়েট, এবং আরও আছেন আমাদের BMDC র ডিরেক্টর অপারেশন জনাব মান্নান মোল্লা, এবং আমি BMDC র M D Mohammad Abdul Mannan Mallick, civil engineer. অতএব আমরা যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি সেটা হলো একটা বিল্ডিং শুরু করতে গেলে তার কি কি মানে প্রয়োজন, কি কি জিনিসের দরকার। প্রথমত যে জিনিসটা প্রয়োজন সেটা হলো একটা ড্রয়িং, এটা ড্রয়িং করা হয়ে গেছে। দ্বিতীয়ত যে জিনিসটা প্রয়োজন সেটা হলো প্লটটি কাজ করার জন্য উপযোগী করা। প্লটটি আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি পরিষ্কার করা হয়েছে, এখানে যা বন জঙ্গল ছিল এটা পরিষ্কার করে কাজের উপযোগী করা হয়েছে। এখন এটাকে লেআউট দেওয়া হবে। এই লেআউটের পূর্বক্ষণেই আপনাদেরকে এই প্লটে নিয়ে আসলাম। ধন্যবাদ সবাইকে। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের চেয়ারম্যান জনাব মুসা মিয়া।
সম্মানিত দর্শকবৃন্দ, দেশ বিদেশ যেখান থেকে আপনারা ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আমি Chairman engineer Mohammad Musa Mia, B M D C অর্থাৎ Bangladesh modern design and consulting firm এবং বিএমডিসির পক্ষ থেকে সবাইকে আমি শুভেচ্ছা জানাই। আর আমরা আজকে একটা নতুন সাইটে আসছি, যে সাইটে ডিজাইন ড্রয়িং হয়ে গেছে, রাজউক থেকে প্ল্যান পাসও হয়ে গেছে। আমরা এই যে দেখেন এই প্লট, এই প্লটটা, এই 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 প্লটে কাজ শুরু করতে যাচ্ছি। প্রথমে লেআউট দেওয়া হবে, লেআউটের পরে তারপরে এই কাজ পাইলিংয়ের কাজ শুরু হবে, শুরু শুরু হবে। তা আমরা এই কাজটা পেয়েছিলাম পেয়েছিলাম তা আমাদের আগে কিন্তু এই প্লটের যে মালিক সে অনেক অনেক কনসাল্টিং ফার্মের বা ডিজাইন ফার্মের সঙ্গে যোগাযোগ করেছিল। শেষ পর্যন্ত আমাদের সঙ্গে আলাপ আলাপ আলোচনা করে আমাদের কথায় বা আমাদের কাজকর্ম দেখে স্যাটিসফাইড হয়েছে, অর্থাৎ তারা সন্তুষ্ট হয়েছে। সন্তুষ্ট হওয়ার পরে সন্তুষ্ট হওয়ার পরে আমাদেরকে কাজটা দিয়েছে। আমি এটাই বলতে চাই যে আপনাদের যদি কোনো স্বপ্নের বাড়ি নির্মাণ করার বা মসজিদ নির্মাণ করা অথবা মার্কেট নির্মাণ করা অথবা ডুপ্লেক্স বাড়ি করার অথবা ট্রিপ্লেক্স বাড়ি করার সিদ্ধান্ত নিয়ে থাকেন, তাহলে আপনাদের অনুরোধ আমাদের সঙ্গে আলাপ করবেন। প্রথমেই যে আমাদেরকে দিতে হবে আমি তা বলছি না, প্রথমেই হচ্ছে আমাদের সঙ্গে আলাপ আলোচনা করে যদি আপনাদের মনে হয় যে আমরা সুন্দর পারি, সুন্দর ডিজাইন করতে পারি, আমাদের সব অ্যাক্টিভিটি দেখে যদি আপনাদের পছন্দ হয়, তারপরে পরে আমাদেরকে আমাদেরকে কাজ দিবেন, তার আগে না। আর আলাপ করলেই যে কাজ দেওয়া হয়ে গেল তাও না। তা সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সর্বশেষে বিএমডিসির পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি।
প্রিয় দর্শকবৃন্দ, যারা এই ভিডিওটি দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে স্বাগতম। আমরা বিএমডিসির পক্ষ থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটা দশ কাঠা প্লটের সামনে। প্লটটি কিছুদিন আগেও কাশবনে ভরা ছিল। আমরা আমাদের নিজস্ব তদারকিতে এই কাশবন পরিষ্কার করা হয়েছে এবং ইতিমধ্যে এটার প্ল্যান, সয়েল টেস্ট করা হয়েছে। এখন ডিজাইন চলমান আছে। আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা এই দশ কাঠার প্লটটির ডিজাইন চলমান। এখন আপনারা আসেন, আপনারা দেখেন। আপনাদের যদি আমি আমরা যদি সন্তুষ্ট অর্জন করতে পারি তাহলেই আমাদেরকে আমাদের সাথে আপনারা কথাবার্তা বলতে পারেন। ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আরো একবার স্বাগত জানাচ্ছি আমাদের এই ভিডিওতে। আপনারা সার্বিক মন্তব্য বা কথাবার্তা সবই শুনলেন।
সবকিছু পর্যালোচনা করে আপনাদের যদি মনে হয় যে না, এই ফার্মটি আমার কাজের জন্য পারফেক্ট, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ফেসবুকেও দেওয়া আছে। এছাড়া আমাদের সরাসরি অফিসেও আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা Aftabnagar sector two, M block, road number তিন, বাড়ি নম্বর তেত্রিশ এবং পঁয়ত্রিশ। ধন্যবাদ সবাইকে এবং সবাইকে শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।